কোপা আমেরিকার দুই ফাইনালিস্ট নির্ধারিত হয়েছে আগেই। বাংলাদেশ সময় সোমবার শিরোপা নির্ধারণী ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। এর আগে সেমিফাইনালে কানাডাকে ২-০ গোলে হারিয়ে ফাইনালে ওঠে লিওনেল স্কালোনির দল। সে ম্যাচের পর যুক্তরাষ্ট্রের মাঠ ও আবহাওয়া নিয়ে অভিযোগ তুলেছিলেন আর্জেন্টাইন অধিনায়ক লিওনেল মেসি। এর আগে মাঠ নিয়ে একই অভিযোগ তুলেছিলেন দলটির কোচ স্কালোনি। তবে এসব অভিযোগ ভালোভাবে নেয়নি দক্ষিণ আমেরিকার ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা কনমেবল। কোপার আয়োজক সংস্থাটি এ বিষয়ে পরবর্তীতে কথা না বলার জন্য আর্জেন্টিনার কোচ স্কালোনিকে হুমকি দিয়েছে। সংবাদ সম্মেলনে এমনটাই দাবি করেছেন উরুগুয়ের কোচ মার্সেলো বিয়েলসা। বাংলাদেশ সময় রবিবার ভোরে কোপা আমেরিকার তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে কানাডার বিপক্ষে মাঠে নামবে উরুগুয়ে। এই ম্যাচের আগে সংবাদ সম্মেলনেই মূলত আর্জেন্টিনাকে হুমকি দেওয়ার বিষয়টি জানান ৬৮ বছর বয়সী বিয়েলসা।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
গ্রুপ পর্বে কানাডা ম্যাচের পর যুক্তরাষ্ট্রের মাঠ নিয়ে অভিযোগ তুলেছিলেন আর্জেন্টাইন কোচ স্কালোনি। ম্যাচটি হয়েছিল NFL অ্যারেনাতে। এ ম্যাচের পর স্কালোনি বলেছিলেন, এটা কোনো অজুহাত নয়, স্টেডিয়ামটি সুন্দর এবং যে কৃত্রিম টার্ফ ব্যবহার করেছে সেটাও দারুণ, কিন্তু এ মাঠটি খেলোয়াড়দের জন্য মানসম্মত ছিল না। কানাডার বিপক্ষে সেমিতে আবারও দেখা হয় আর্জেন্টিনার। গ্রুপ পর্বের মতো এই ম্যাচেও ২-০ ব্যবধানে জয় পেয়েছিল আলবিসেলেস্তারা। ফাইনাল নিশ্চিত হওয়ার পর এবার মাঠ নিয়ে অভিযোগ তোলেন আর্জেন্টাইন খুদে জাদুকর লিও মেসি। আর্জেন্টাইন অধিনায়ক বলেছিলেন, এ নিয়ে টানা চতুর্থ ফাইনাল খেলবে আর্জেন্টিনা। এই কথাটা বলা সহজ হলেও পুরো যাত্রা ছিল অনেকটাই কঠিন। বাজে আউটফিল্ড, ভারী আবহাওয়ায় এখানে খেলা বেশ কঠিন ছিল। মাঠ নিয়ে আর্জেন্টিনার এমন অভিযোগ ভালোভাবে নেয়নি কনমেবল। এরপর মাঠ নিয়ে আর কথা না বলার হুমকিও নাকি দিয়েছে স্কালোনিকে। গতকাল উরুগুয়ের কোচ বিয়েলসা সংবাদ সম্মেলনে এমনটাই বলেছেন। তার মতে কনমেবল স্কালোনিকে শাসিয়ে বলেছে, একবার স্টেডিয়াম নিয়ে কথা বলেছ, আর বলবে না, খেলোয়াড়রাও কথা বলতে পারবে না, সবাইকে এভাবেই হুমকি দিয়ে রাখা হচ্ছে, এমনটাই দাবি উরুগুয়েন এই কোচের। দিবাকর চৌধুরী, কালবেলা।